এই তোমার নাম কি?
অমিত সরকার।
শুনলাম নাকি তুমি জামা কাপড়ের ব্যবসা করো, দোকান খুলেছো,
হ্যাঁ হ্যাঁ, গরিব বাজার।
গরিব বাজার নাম।
হুম হুম হুম
তুমি নাকি অনেক কমে জামা প্যান্ট, দশ টাকা পাঁচ টাকা করে নাকি জামা প্যান্ট বিক্রি করছো বাচ্চাদের জন্য শুধু?
হুম হুম গরিব মানুষের জন্য ওগুলো, গরিব মানুষের জন্য।
হ্যাঁ, তুমি কি করে দাও? কত কত দামের আছে জামা প্যান্ট?
পাঁচ টাকা, তিন টাকা, দশ টাকা, দশ টাকায় হাফ প্যান্ট আছে, পাঁচ টাকায় হাফ প্যান্ট আছে, হুম, দশ টাকায়।
কি বলছো? এ তাহলে কি কি আছে তোমার কাছে ভাই?
একটা রাস্তা আছে তো, তুমি একটু সাইডে আসো বলছি।
কোন জায়গায়?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বললো? অমিত সরকার।
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো তারপর কি কি আছে?
বাচ্চাদের জামা কাপড় বেশি আমার দোকানে, ঠিক আছে।
আচ্ছা,
গরিব মানুষ, গরিব অসহায় মানুষদের জন্য বাচ্চাদের জামা কাপড় তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যতটা আমার সামর্থ্য মতো দিই। আমার দোকানটা যেখানে সেখানেও গরিব এলাকা, প্রচুর পরিমাণে গরিব মানুষ রয়েছে যারা হয়তো দুবেলা দুমুঠো ঠিকঠাক খেতে পারে না।
তুমি কি কি করতে চাও এর জন্য, মানে কি করতে চাও তুমি?
আমার লাভের বেশি দরকার নেই, যাতে গরিব অসহায় বাচ্চা কাচ্চাগুলো একটু জামা কাপড় পরতে পারে, শীতে হোক বা গরমে হোক, এটাই আমার মেন টার্গেট।
কত করে জামা প্যান্ট দাও বললে?
পাঁচ টাকা, তিন টাকা, দশ টাকা, পনেরো টাকা।
মাত্র তিন টাকা?
তিন টাকা প্যান্ট ছিল বিক্রি করেছি, আমি বিক্রি করেছি তিন টাকায় প্যান্ট।
তিন টাকায় তো লজেন্স পাওয়া যায় না। আর কি কি আর কত কত রেট আছে? তিন আর পনেরো টাকায় গেঞ্জি আছে,
পনেরো টাকায় গেঞ্জি আছে, কুড়ি টাকায় গেঞ্জি আছে। হুম, বাচ্চাদের ভালো গেঞ্জি পাওয়া যাবে, কুড়ি টাকায় টপ পাওয়া যাবে, ফ্রক পাওয়া যাবে।
কুড়ি টাকায় টপ বাচ্চাদের, কত বছরের বাচ্চাদের পাওয়া যাবে?
হুম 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 দু বছর থেকে শুরু করে তিন তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত আছে।
আর যদি পাঁচ টাকার জিনিসটা কত কত বছরের পর্যন্ত আছে?
ছ মাস থেকে এক বছরের প্যান্ট আছে। ফেসবুকে আমার,
এক বছরের ছেলের প্যান্ট পাঁচ টাকা দাম মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আমার ফেসবুকেও ছাড়া আছে যদি মনে হয়।
কোথা থেকে পা কোথা থেকে তুমি মানে দিচ্ছ কি করে?
আমি নিজে নিজে কাপড় এনে কেটে নিজে এই মোটামুটি ডিউটির পরে সেলাই টেলাই করি,
এত বড় মন তোমার। সবাই সিভিক ভলেন্টিয়ারদের বলে আর রেখে দেখো। তোমার ইচ্ছা কি আছে, মানে কি করতে চাও অ্যাকচুয়ালি তুমি মেনলি?
ঠিক আছে। আমার এলাকায় যত গরিব মানুষ আছে, কোনো গরিব অসহায় বাচ্চা কাচ্চা যেন জামা কাপড় ছাড়া না করি।
হ্যাঁ,
আমি যতদিন বেঁচে থাকবো আমার চোখের সামনে যাতে এটা না হয়, আমি সবাই যাতে সব প্রত্যেক কটা গরিব অসহায় বাচ্চা কাচ্চা যেন প্রত্যেক প্রত্যেকটা বাচ্চা কাচ্চা যেন জামা কাপড় পরে থাকতে পারে, একটু একটু মানে ন্যূনতম একটু ভালো মানের, আর কিছুই না।
তাই অনেক বড় ইচ্ছা তো তোমার, অনেক বড় মানুষ তুমি, অনেক বড় মনের মনের মানুষ তুমি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাই হোক, তাহলে তোমার দোকানের অ্যাড্রেসটা বলে দাও, কি করে যোগাযোগ করবে, নাম্বারটা, মোবাইল নাম্বারটা একটু বলো।
আমার ঠিকানা, আমার মোবাইল নাম্বার হচ্ছে nine zero five one eight double four eight double zero, nine zero five one eight double four eight double zero.
হ্যাঁ,
আমার ঠিকানা গরিব বাজার।
আর কি দামে চালাচ্ছ দোকান? গরিব বাজার?
হুম হুম
এ তো বড় বড় স্মার্ট বাজার শুনেছি, কিন্তু গরিব বাজার এত কমে?
গরিব বাজার আছে। হুম, অবশ্যই গিয়ে দেখে আসবেন।
তাহলে পাঁচ টাকা, তিন টাকা, দশ টাকা, পনেরো টাকা, পঞ্চাশ টাকা এরকম আছে, মানে যেরকম চাইবে সেরকম আছে
হ্যাঁ একদম, হ্যাঁ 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 পঞ্চাশ টাকার জিনিস নিতে গেলে ওগুলো বড়, সব বড়দের, বড় মানে আমাদের বয়সী ছেলেদের প্যান্ট বা বড় মেয়েদের টপ, ঠিক আছে, এসব বা হট প্যান্ট ফট প্যান্ট সব পাওয়া যাবে পঞ্চাশ টাকায়,
বড়দের। আচ্ছা, এত কমে দিচ্ছ? বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। চালিয়ে যাও তাহলে, ঠিক আছে।
ঠিক আছে। আমার ঠিকানাটা হচ্ছে বিরাটি ওয়েস্ট নবনগর তেঁতুলতলা নবজাগৃতি সংঘের পাশে, বিরাটি ওয়েস্ট নবনগর তেঁতুলতলা নবজাগৃতি সংঘের পাশে।
ঠিকানা কোথায় বলো একটু। আচ্ছা,
আমার মোবাইল নাম্বার তো বললাম।
এই পরোটা পরোটা বিক্রি করে লোক ভাইরাল হয়ে যাচ্ছে, আর এ এত সুন্দর একটা কাজ করছে।
এই পরোটা, ফোনপে পরোটা, তারপর পকেট পরোটা, বিরিয়ানি বিক্রি করার লোক রিল শেয়ার করছে। এই একটু দেখো তো, ভাইরাল করতে পারো নাকি সবাই। এই সুন্দর পাঁচ টাকা দশ টাকা জামা প্যান্ট বিক্রি করছে বাচ্চাদের, শুধুমাত্র গরিব মানুষদের জন্য। ঠিক আছে ভাই, আমি শেয়ার করলাম এটা একটু, ঠিক আছে?
সবাই ভালো থাকবেন।
তোমার অসুবিধা নেই তো শেয়ার করলে ফেসবুকে?
না না না, ঠিক আছে, না।
ঠিক আছে, ওকে।